একটি দ্রব্য 40 টাকা বিক্রয় করায় 40% লাভ হলো, দ্রব্যটির ক্রয়মূল্য কত? তাহলে দ্রব্যটির যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে এবং এখানে লাভ হয়েছে, তাহলে আমাকে যেটা করতে হবে, খুবই সহজ একটি সূত্র দিয়ে আমি অঙ্কটি দেখিয়ে দিচ্ছি। 100 ইন্টু টাকা, নিচে হবে 100 যোগ লাভ। তাহলে আমার এখানে 100 হচ্ছে সূত্রের 100, টাকা কত আমার এটা 40 টাকা বিক্রি করায়, তাহলে 100 ইন্টু 40, নিচে হচ্ছে আমার 100, এটা লাভও হয়েছে 40%, তাহলে হচ্ছে আমার যোগ। এখন যদি আমি 100 ইন্টু 40, নিচে হচ্ছে আমার 140। এখন যদি আমি এই শূন্য এবং এই শূন্য কেটে দেই, তাহলে আমার উপরে থাকছে 400, নিচে থাকছে 14। আমি যদি 14কে 400 দিয়ে কাটি, এটা হবে 28.57, অর্থাৎ ফ্র্যাকশন আসছে। তাহলে দ্রব্যটির ক্রয়মূল্য কত? দ্রব্যটির ক্রয়মূল্য হচ্ছে 28.57 টাকা। আশা করছি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরের অঙ্কে। আমরা পরের যে অঙ্কটি দেখব, একটি গড়ি 200 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, গড়িটির ক্রয়মূল্য কত? সেইভাবে ক্রয়মূল্য চেয়েছে, বাট তফাৎ হচ্ছে আমার প্রথম অঙ্কটিতে লাভ হয়েছিল, এটাতে ক্ষতি হয়েছে। জাস্ট এখানে একটু চেঞ্জ আছে, আমার উপরে 100 ইন্টু টাকা যা আছে আমার সেমই থাকবে, নিচে হবে আমার 100, যখন আমার লাভ হয়েছিল আমি প্লাস করেছিলাম, এখন নিচে হবে 100 মাইনাস ক্ষতি, যেহেতু আমার ক্ষতি হয়েছে আমি মাইনাস করে দেবো 100 থেকে। সেমভাবে আমার 100 ইন্টু এখানে টাকা হচ্ছে আমার 200, 100 মাইনাস আমার ক্ষতি কত 20%, মানে 20 টাকা ক্ষতি হয়েছে। এখন আমার উপরে 100 ইন্টু 200ই থাকছে, নিচে হচ্ছে আমার 100 থেকে 20 চলে গেলে হচ্ছে 80। এখন এই শূন্য এই শূন্য কাটা, আমি যদি 4 দিয়ে কাটি তাহলে এটা হচ্ছে আমার 2, এটা হচ্ছে আমার 5। আমি যদি এটা 2 দিয়ে কাটি এটা হচ্ছে আমার 50। That means 50 into 5 মানে হচ্ছে 5 5 25 0, অর্থাৎ 250 টাকা। তাহলে আমার গড়িটির ক্রয় মূল্য কত? গড়িটির ক্রয় মূল্য হচ্ছে 250 টাকা।